ইসরায়েলের মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভি দেশটির মসজিদগুলোতে লাউড স্পিকারে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এ সংবাদ নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইসরায়েলের পুলিশকে নির্দেশ দিয়েছে যে মসজিদগুলোকে লাউডস্পিকারের মাধ্যমে আজান সম্প্রচার করা থেকে নিষেধ করতে। সম্প্রতি এ সংক্রান্ত একটি নীতিমালা প্রণয়ন করেছে দেশটি। নতুন নীতিমালায় পুলিশ মসজিদে প্রবেশ করতে পারবে এবং লাউডস্পিকারের সরঞ্জাম ব্যবহার করা হলে তা বাজেয়াপ্ত করতে পারবে। যে মসজিদগুলো নামাজের আজান প্রচার করছে, নীতিমালায় তাদের জরিমানার কথা বলা আছে। এক এক্স পোস্টে ইতামার বেন গিবি লিখেছে, তিনি নীতিটি চালু করতে গর্বিত। মসজিদ থেকে অযৌক্তিক শব্দের অবসান ঘটাবে, যা ইসরায়েলের বাসিন্দাদের জন্য একটি বিপদ হয়ে উঠছে। লেবার এমকে গিলাদ গরিব সহ ইসরায়েলের বিরোধী দলের সদস্যরা এই নীতির নিন্দা করেছে। এক্স পোস্টে তিনি লিখেছে, বেন গিভি ইসরায়েলকে বিপদে ফেলছে, তার উগ্র চিন্তা নিরাপত্তার জন্য ভীষণ হুমকি। এই ঘটনায় Council on the American Islamic Relations তীব্র নিন্দা জানিয়েছে। সংস্থাটির নির্বাহী পরিচালক নিহাইল আওয়াদ এক বিবৃতিতে এই নিন্দা জানায়। তিনি বলেন, আসলে মসজিদ, চার্চ, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং ধর্মীয় গ্রন্থের বিষয়ে হস্তক্ষেপ করা ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পিত ফিলিস্তিনি সংস্কৃতি মুছে ফেলা প্রকল্পেরই অংশ। তিনি আরও বলেন, ইসলাম ও খ্রিস্টবাদের বিরুদ্ধে জায়নবাদীদের যুদ্ধংদেহী মনোভাবই মূলত গাজায় চালানো গণহত্যার অন্যতম প্রেরণা। এ সময় তিনি অভিযোগ করেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি সরকারকে সহযোগিতার মাধ্যমে তাদের ধর্মীয় স্বাধীনতাকে খর্ব করার প্রতি সমর্থন দিয়েছেন। তিনি ফিলিস্তিনিদের উপর চালানো এই গণহত্যা বন্ধে মুসলিম বিশ্বকে একত্রে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান।